হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা এর কাছে খঞ্জর দেখে বললেন, এই খঞ্জর তোমার কাছে কিসের জন্য? তিনি বললেন, এটা এজন্য নিয়েছি যে যদি কোনো বিধর্মী মুশরিক আমার কাছাকাছি আসে তাহলে এটা দিয়ে আমি তার পেট চিরে ফেলব। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসতে লাগলেন। সুবহানাল্লাহ, উম্মে সুলাইম হলেন আমাদের মুসলিম নারী, আমাদের গর্ব। আমি বর্তমানের মুসলিম নারীকে বলতে চাই, আপনারা উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা এর মতো হন। যদি কোনো হিন্দু বিধর্মী তোমাদের কাছে আসে তোমাদের ইজ্জত নষ্ট করার জন্য, তাহলে তোমরা তার পুরুষাঙ্গ কেটে ফেলো। নিশ্চয়ই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হবে। আল্লাহ চাইলে তোমাদের এই কাজের জন্য তোমাদেরকে মাফ করে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ।